এটা তো আমরা সবাই জানি প্রাথমিক ক্যান্ডিডেট হয়েছে এবং শুধু সবুজ আবির খেলার অপেক্ষায় নৈহাটির মানুষরা বসে রয়েছে।
কি বলবেন নৈহাটি মানুষের উদ্দেশ্যে ব্যারাকপুর লোকসভা
নৈহাটির মানুষের দায়িত্ব অনেক বেড়ে গেল, কারণ আমাদের ঘরের ছেলে ক্যান্ডিডেট হওয়াতে আমি মনে করি নৈহাটির মানুষের কাছে প্রচার আমাদের করতে হবে না, তারাই পার্থ হয়ে প্রচার করবেন। কারণ গত দু হাজার এগারো সাল থেকে পার্থ এই এলাকার বিধায়ক, উনি যে উন্নয়নের কাজ করেছেন এবং যেভাবে মানুষের সাথে মিশেছেন এবং যেভাবে নৈহাটির শান্তি শৃঙ্খলা বাতাবরণ তৈরি করেছে, নৈহাটি ভোটের জন্য নৈহাটির সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রাথমিক হয়ে বলছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আশাস্পদ জিনিস।
কিভাবে বলছেন যে নৈহাটিতে সবুজ আবির খেলা হবে, এটা কিভাবে বলছেন?
নৈহাটি না, সারা ব্যারাকপুর জুড়ে খেলা হবে।
নৈহাটিতে নৈহাটি বিধানসভাতে কতটা ভোট পেতে পারে মনে হচ্ছে?
অপেক্ষা, আপনি দেখবেন না মিরাকেল হবে ব্যারাকপুর লোকসভা, মিরাকেল,
লক্ষাধিক ওপরে।
মিরাকেল, এইটুকুনি বললাম।
বারবার বীজপুরের বিধায়ক বলছে কিন্তু যে এখানে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে কিন্তু পার্থ ভৌমিক জয়ী হবে বীজপুর থেকে। আপনার কি মনে হয়?
তার অ্যাসেসমেন্ট আছে, সে নিশ্চয়ই বলতে পারেন। সে তো গ্রাউন্ড রিয়েলিটিতে দাঁড়িয়ে কাজ করছে। আপনারা যেমন গ্রাউন্ডে দাঁড়িয়ে কাজ করেন, গ্রাউন্ড জিরো লেভেলে আমাদের বিধায়করা গ্রাউন্ড জিরো লেভেলে নেমে গিয়ে কাজ করেন, জিরো পয়েন্টের লেভেলে নেমে গিয়ে কাজ করেন। অতএব তারা গ্রাউন্ডের রিয়েলিটিটা জানেন এবং গত দু হাজার এগারোর পর থেকে যেভাবে তৃণমূলের যেখানে যেখানে সরকার আসার পর থেকে যে সমস্ত পরিষেবা মানুষের কাছে তুলে দেওয়া হয়েছে এবং যেভাবে মানুষের প্রয়োজনে এমএলএরা ছুটে গেছেন, তা নজিরবিহীন ভারতবর্ষের বুকে একটা রাজ্য যেখানে পশ্চিমবঙ্গের বিধায়করা মানুষের দুয়ারে পৌঁছে যান।
বলছি যে আগামী দিনে পার্থ ভৌমিকের যে এই যে ইলেকশন এখনো দেড় মাস মতো বাকি আছে, তার মধ্যে কি সিচুয়েশন চেঞ্জ হবে? মানে মানে
হ্যাঁ, ওয়েদারটা চেঞ্জ হবে, ওয়েদার একটু বৃষ্টি হবে, মানুষকে ঠান্ডা দেবে, এটা নিশ্চয়ই হবে। কিন্তু মানুষের যে জোশ আছে, মানুষের যে গরম আছে, যারা দু হাজার উনিশ দেখেছেন তারা অন্য পার্টিকে ভোট দেবেন না, কারণ তৃণমূল কংগ্রেসের প্রাথমিককে ভোট দেবেন।
তার তার পার্সেন্টেজ থাকে।
কারণ নৈহাটির মানুষ বলছে গুন্ডারাজ নয়, শান্তি চাই।
ধন্যবাদ।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.